ভাই আজকে অরিজিনাল পাকিস্তানি ভাই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস এই জায়গাতে ভাই আমাদের নিজস্ব এই যে সুতিতে কিনতেছি ক্যাটালগ ম্যাচিং করে থ্রি পিস এই যে দেখেন এই যে এক পিসের দাম নয়শো দশ পিস সাতাইশো

ঠিকানা বলে আর যারা না আসতে পারবো যেই গরম ভাই যারা দূর থেকে না আসতে পারবো তাদের চৌষট্টি জেলায় কুড়ির মাধ্যমে ভিডিও কলের দেখে দেখে সামান্য কিছু পেমেন্ট করবো সামান্য এক লাখ দুই লাখ যাই মাল নেই মাত্র এক হাজার টাকা পেমেন্ট করবো ইনশাল্লাহ মিনিমাম এক হাজার টাকা পেমেন্ট করে পঞ্চাশ হাজার বিশ হাজার পাঁচ হাজার দুই হাজার যা মাল নেন এক হাজার টাকা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ বাকিটা কুরিয়ারে মাল পেয়ে টাকা দিবে 100% রং গোষ গ্যারান্টি বাইছে 10টা টিপি দিমু একটা টিপিস আমি খুলে দেখাই ভাই আচ্ছা ভাই এই যে দ মাত্র অফার অফার একদম এই যে সামনে সামনে ভাই আজকে পুরো অফার দিমু ভাই এই কালেকশন শুরু কালেকশন শুরু কাজ করা মাত্র টাকা মাত্র দিনে ভাই সুতি দশটা থ্রি পিস মাত্র তিন হাজার টাকা এই যে আজকে পাগলো ফরভাই ভাই পাগলো অফার ভাই পুরো পাগলা দেখেন ভাই একবার অবিশ্বাস ভাই এই যে দেখেন পাকিস্তানি ভাই অরিজিনাল পাকিস্তানি লোক বাংলাদেশের কপি যেটা যে লেখা দেখো পাকিস্তানি দেখেন এই যে

আরো যে অফার আছে ইন্ডিয়ান আছে পাকিস্তানি আছে সব দেখাবো ভাই ধৈর্য সহকারে ভিডিও দেখতে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে ভিডিও দেখতে অবশ্যই দেখেন আর এই যে এই জায়গা থেকে দশ পিস দেবো ভাই এক পিস দুই পিস না ভাই দশ পিস দেবো এই যে দেখেন মাসাল্লাহ দশ পিস উনচল্লিশশো টাকা ভাই দশ পিস উনচল্লিশ উনচল্লিশশো টাকা ডিসাউন্ট থাকবো যারা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি নিতে চান তাদের জন্য আছে যে অরিজিনাল পাকিস্তানি যে প্রোডাক্ট গুলো অথবা ইন্ডিয়ান বাইরের ফেব্রিক্স গুলো নিতে চান তাদের জন্য এই যে দেখেন

কিভাবে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন কিভাবে কি করতে পারবেন যারা বেকার আছেন অথবা প্রবাসে আছেন দেশে কিছু করতে চাইছেন তাদের জন্য হচ্ছে এই উদ্দেশ্যটা তারা এই কোয়ালিটি গুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ বুঝতে পারছেন তাছাড়াও ভাই আরো অফার অফার আছে আরো কোয়ালিটি আছে আরো ভালো কোয়ালিটি আছে যারা জর্জেট নিতে চান জর্জেট এই দেখাই ভাই জর্জেট কোয়ালিটি গুলো দেখাই জামানা আগুন ভাই আজকে যা দেখামো দেখেন জামানা আগুন দেখলে কাশ খাইতে হবে ভাই দেখেন

ব্যাগপাত দেখার মতো আর এই যে অন্যটা দেখাই দিয়ে যে অন্যটা দেখেন

সব নিতে না একদম বর্তমানে জামা তো এমনি চলে না ভাই আমার জামা এমনি বিক্রি হয় না আমার সাথে দুইটা কথা বিক্রি করতে হয় আর এই যে দেখেন এই কালেকশন গুলো নিলে কেমনে বিক্রি না ভাই অনেক সময় পুরো মার্কেট কাপানো অরিজিনাল যে ইন্ডিয়ান যেটা অরিজিনাল ইন্ডিয়ান যেগুলো এগুলো মার্কেট কাপানো যে ডিজাইন গুলা এইগুলা আমি মার্কেট চ্যালেঞ্জ দিব যে আপনার দশটা দোকান একটা দোকানে পাবেন না

ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে আমাদের কাছে আসলে বাইরে দেবো ইনশাল্লাহ একদম একশো টাকা থেকে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত তাদের কাছে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন আর এখানে আপনি আপনার পুঁজি অনুযায়ী আপনার কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ ভাই আমাদের হচ্ছে যে যে কোয়ালিটি চাই ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটি আমরা যেমন 100 টাকার প্রোডাক্ট বিক্রি করি আবার এই যে 3000 টাকার প্রোডাক্টও বিক্রি করি এটা এটা দাও রুদ মাশাআল্লাহ ভাই সুফিয়া বেশনে একসাথে এক জায়গায় বইসা আপনি বাজেট অনুযায়ী সব কোয়ালিটি নিতে পারবেন যে দেখেন এই যে হচ্ছে পুরো বড়িতে কাজ করা এই যে হচ্ছে কি ভাই দেখেন একদম বিক্রি চার নিচে যদি বিক্রি করতে হয় আমার জামা আমার কাছে ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যায় এরকম কোয়ালিটি এগুলো ভাই ওকে তো ভাই আপনার ঠিকানা একটু বলে দেন আমার গাউসিয়া মার্কেট এক নি গলি নম্বর ছয় দোকানবতা তো এই ছিল আজকের ভিডিও যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আর যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব কোনো একটা লাইক দিতে বলবেন না যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন আসসালাম আলাইকুম